হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে হলো কোরবানি ঈদ। আমি সকাল সকাল একদম গোসল করে একদম পুরো রেডি হয়ে গেলাম ঈদগাহ ময়দানে যাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পারতেছো, এটা আমার গাড়ি একদম সকাল সকালে ধুয়ে একদম রেডি কিলকিলা করে ফেলাইছি। দিনের অবস্থা যদিও খারাপ, তারপরে কিন্তু নতুন কাপড় ছাড়া ঈদ ঈদ ফিলিংস আহে না, যার জন্য আমি কালা পাঞ্জাবি একটা পিনতে নিলাম। আমাদের এখানে রাত্রে অনেক বৃষ্টি পড়ছে, সকালে অনেক বৃষ্টি পড়ছে, যার জন্য রাস্তার উপর দিয়ে পানি গড়ায় যায় আছে। যে ফিল্ডে 2-3 হাজার মানুষ একসাথে নামাজ পড়া হয়তো, ওই ফিল্ডে আজকে 40-50 জন মানুষ। কারণ একটাই, সকাল থেকে কিন্তু অনেক বৃষ্টি পড়ে আছে, বৃষ্টি ছাড়ার কোনো নামই নিতেছে না, যার জন্য কিন্তু অনেক মসজিদে মসজিদে কিন্তু ঈদের নামাজ চলে আসে। বৃষ্টিটা কমার পরে নদীর ওই পাশে কোনো অনেক মানুষ এই পাশে নামাজ পড়তে এসে আছে। কিছু টাইম যাওয়ার পরে নিয়ত করে নিলাম, বৃষ্টি যতই হোক নামাজ আমরা ঈদগাতে পড়বো। নামাজের কাতার ঠিক করার সময় এসে গেল বৃষ্টি। নামাজের সময় তো ফুল বৃষ্টি এসে গেল, ফুল বৃষ্টির মধ্যে আমরা নামাজটা আদায় করে নিলাম, কিন্তু খুতবার সময় এই অবস্থা। এত খারাপ অবস্থায় আল্লাহকে আমরা খুশি করবানি গাইছি, যার জন্য আল্লাহ আঙ্গুর খুশি করে দিছে। অন্য অন্য বারও কিন্তু ঈদের নামাজ পড়া হয়, অন্য অন্য বারও কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা অনেক বেশি থাকে, কিন্তু বৃষ্টি আসে না, যার জন্য কিন্তু অনেক মানুষ বাড়ির থেকে আসার সময় ছাতি নিয়ে আসে নাই, যার জন্য কিন্তু বৃষ্টির ভিজা ভিজা নামাজ চলে আসে। অনেক মানুষ এই ভিডিও দেখা ভাইবে আছে যে আমরা হয়তো মানুষের দেখানোর জন্য বৃষ্টির ভিজা নামাজ পড়ে আছি, কিন্তু না। সকাল থেকে যদি সব বৃষ্টি পড়ে আছে, তারপরেও কিন্তু একটা সাহস আছিল যে অন্য অন্য বারের মতো এইবারও হয়তো বৃষ্টি আসবো না, আর বৃষ্টি এসে গেল। তো বৃষ্টিটা আল্লাহ দিছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর এই ঈদগাহটা হলো অনেক পুরানো ঈদগাহ, এই ঈদগাহে কিন্তু অনেক মানুষের মায়া মহব্বত জড়িত হয়ে আছে। আর এই বৃষ্টির ভিজা নামাজ পড়াটা যদি আল্লাহ কবুল করে নেয়, তাহলে আমাদের এই নামাজটা বিফলে যাবে না। এত সময় বৃষ্টির ভেজার পরে কিন্তু সবার মুখে হাসি, কারণ একটাই, আল্লাহকে আমরা খুশি করবানি গাইছি, আল্লাহ আমাদের খুশি করে দিছে। আর এভাবে ঈদের নামাজের সাথে সাথে নামাজের মোনাজাতটাও শেষ হয়ে গেল।
মানে এত একটা ভালো লাগলো আজকে নামাজটা পড়ে, একবারে ওই সিজনে নামাজ পড়ি নাই জীবনে, এইরকম ভালো লাগছে, মানে বৃষ্টির মধ্যে ভিজা।
আনকমন
জেনুইন ভাই আছে এনে,
আনকমন ফিল,
আনকমন অবস্থা দেখেন গাইস, একদম।
হ্যাঁ, তার মানে কুরবানি ঈদের মধ্যে অ্যাকচুয়ালি ই থাকে, মানে বৃষ্টি থাকে, কিন্তু ঈদের দিন কিন্তু বৃষ্টিটা ছাড়ে, মানে নামাজ পড়ার চান্স দেয়। এবার কিন্তু ওই চান্সটা দেয় নাই, পুরা বৃষ্টির মধ্যে নামাজ পড়লাম।